রেগুলেটর যখন লাগাবো দেখবেন এখানে একটা দেখতেছেন এখানে শু শু একটা শব্দ আসতেছে, মানে বাতাস লিক করলে যেরকম বাতাস বাইর হলে যেরকম আওয়াজটা হয়। আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের জন্য একটি টেকনোলজি রিলেটেড ভিডিও নিয়ে আসলাম। আজকের বোতলটা হলো গ্যাস, যারা বাসা বাড়িতে গ্যাসের বোতল ইউজ করেন, গ্যাসের বোতল ইউজ করলে দেখা যায় অনেক সময় গ্যাসের বোতল কানেক্ট করার সময় রেগুলেটরে কি হয়, লিক করে। তো লিকটা কিভাবে সারাবেন? অনেক সময় দোকান থেকে আনার পরও বাসা বাড়িতে যখন ইউজ করা হয় তখন লিক করে। লিক করলে এই লিকটা কিভাবে সারাবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। রেগুলেটর যখন লাগাবো দেখবেন এখানে একটা দেখতেছেন এখানে শু শু একটা শব্দ আসতেছে, মানে বাতাস লিক করলে যেরকম বাতাস বাইর হলে যেরকম আওয়াজটা হয়। খেয়াল করছেন? তাহলে এখন এই লিকটা কিভাবে সারাবেন, এই শু শু শব্দটা কিভাবে সারাবেন? কারণ এটা একটা দুর্ঘটনার সম্ভাবনা থাকতে পারে। কারণ যদি লিক করে ওই অবস্থায় যদি আপনি ম্যাচের কাঠি মারেন বা আগুন ধরায় দেন তাহলে এখানে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। সো এখন এই লিকটা কিভাবে সারাবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। গাইস, যে গ্যাসের বোতলে লিক করবে সেই গ্যাসের বোতলের একটা, এদিকে আসেন, একটা এরকম রাবার থাকবে, এই রাবারটা অনেক শক্ত হয়ে যাবে। সো আমি ভিডিও সহজ হওয়ার জন্য এই এটা আরেকটা এটা আরেকটা বোতল, আরেকটা বোতল থেকে আমি রাবারটা নিয়ে নিলাম। এটা অনেক সফট, কিন্তু যে গ্যাসের বোতলে গ্যাস লিক করবে সেখানে রাবারটা অনেক শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে যাওয়ার কারণে গ্যাসের লিক করে। সো আমি এখন এই রাবারটা চেঞ্জ করে দিয়ে আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে লিকটা বন্ধ করে ফেললাম। যে গ্যাসের বোতল লিক করবে সেই গ্যাসের বোতলের রাবারটা বাইর করে চেঞ্জ করে দিবেন। দেখছেন এটা অনেক শক্ত হয়ে গেছে, এটা অনেক শক্ত, শক্ত হওয়ার কারণে গ্যাসটা লিক, গ্যাসের বোতল লিক করতেছে। গাইস, আমার হাতে দুইটা রাবার দেখতে পাচ্ছেন, একটা নরম একটা শক্ত। শক্তটা হলো যে গ্যাসের বোতল লিক করছে সেখান থেকে আমি বাইর করে নিছি, এটা শক্ত। এখন এটা হলো নরম, এটা আমি এখন ইনস্টল করব ওই যে গ্যাসের বোতলে লিক করছে সেখানে। সো দেখতে থাকুন, আমি যে গ্যাসের বোতলে লিক করছে সেখানে এটা ইনস্টল করে দিচ্ছি, আপনারা দেখতেছেন।
এখন গ্যাস রেগুলেটর লাগিয়ে দিচ্ছি, দেখছেন এখন কোনো শব্দ শোনা যাচ্ছে না। লক্ষ্য করুন, এখন কোনো শব্দ শোনা যাচ্ছে না। সুতরাং আপনারা যখন বাসা বাড়িতে গ্যাসের বোতল আনবেন, যদি গ্যাসের বোতল লিক করে অবশ্যই আপনারা রাবারটা চেঞ্জ করে দিয়ে একটা নরম রাবার রাবার লাগাই দিবেন, তাহলে আপনাদের গ্যাস গ্যাসের বোতল আর লিক করবে না। আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানার চেষ্টা করবেন। গাইস, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।